কি ice cream? Vanilla ice cream, vanilla
কোন আইসক্রিম এটা?
ice cream কইছে, বানালা আইসক্রিম এটা।
কোন আইসক্রিম এটা?
সে হচ্ছে গেছি বাজারে, হঠাৎ করে সে ততক্ষণ কিছু বলে নাই, তার মানে অটোতে নামছি, কলা কিনছি, তরমুজ কিনছি, এটাও তোর খাওয়ার জিনিস, তাতে হবে না। সে ওই জায়গায় বলছে যে তার একটা গাড়ি লাগবে, মিক্সার গাড়ি। তা বলছে যে থাক এখন আর দরকার নাই। অটোতে নাইমেই সে জোরে কান্দে দিয়ে বসে পড়ছে, আমি বাসায় যাব না। আরে কেন যাবে না, কি ঘটনা? সে যাবে না, কারণও কয় না কিসের জন্য সে যাবে না। তাই আইসক্রিম খাবা কয়, এবার উঠছে লাভ দে, হ্যাঁ খাবো। দোকানে যাইয়ে সে আইসক্রিম দেখাইছে, টাকা নাই বাকি, তারে পরে আইসক্রিম এনে দিয়ে লাগছে। এই হচ্ছে তার অবস্থা,
টাকা নাই তাই বাহিরে কথা তো হয় না।
এই অবস্থা তার, মানে আইসক্রিম তার লাগবেই। এখন সে নিজে নিজে খুলছে, খুইলে বলতেছে এটা হচ্ছে বানালা আইসক্রিম। এটা কি আইসক্রিম? এটা বানালা আইসক্রিম, বানালা আইসক্রিম এটা বলে। এটা তুমি খাও, আমি মাছ কাটি আপা। হ্যাঁ আচ্ছা ওকে। কাটি। এই যে কলা আনছি, এই কলা হচ্ছে আনছি হচ্ছে 40 টাকা দিয়ে। কলা ছিল এখানে হচ্ছে 3টা আর 2 3টা 6টা আর 4টা 10টা, 10টা কলা হচ্ছে এখানে নিচে 40 টাকা। চিচিঙ্গার কেজি হচ্ছে 60 টাকা। চিচিঙ্গায় এই প্রথম আনলাম এই গরম সিজনে, হচ্ছে আজকে ফার্স্ট নিয়ে আসলাম। তো আর পটল আনছি, পটল আনছি 50 টাকা, 60 টাকা চাইছিল, তো 50 টাকা দিয়ে যে পটল নিয়ে আসছি হাফ কেজি, মানে হাফ কেজি 25 টাকা দিয়ে। এই হচ্ছে। আর এই যে একটা তরমুজ আনছি, তরমুজ হচ্ছে তুলনামূলক আমার মনে হয় যে এখানে একটু দাম কমই। বড় সাইজের তরমুজ আনলে কি অল্প মানুষ খাওয়া হয় না, আর এই ছোটো সাইজের তরমুজগুলো, এই যে এই ছোট্ট একটা আনছি আজকেই, এটা ইফতারে কাটলে শেষ হয়ে যাবে। তো আর ভিতরে যে কেটেও দিছে, লালও আছে দেখছেন, লাল টকটকে কতটা। আর সেদিন বড় একটা আনছে, তো সেইটা আরও আমার কাছে মনে হয় ভালো হয় না, এই ছোটো তরমুজগুলো আরও ভালো হয়। তো এইটা আনছে হচ্ছে 40 টাকা, 40 টাকা নিছে না তরমুজ, 40 নিছে না, 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে বাজার। আর মাছ, মুরগির অনেক দাম, ব্রয়লার মুরগির অনেক দাম বাড়ছে। মুরগি নিয়ে আসছে যে একটা মুরগির হচ্ছে 210 টাকা করে হচ্ছে মুরগির কেজি।
তো সায়ান আবার হচ্ছে 2-3 দিন ধরে বলতেছে মা আমি বিরিয়ানি খাবো। ভাবলাম যে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানিটা করে দিবানি। গরুর মাংস 800 টাকা কেজি, এটি কি আর খাওয়া সম্ভব একটু? তো আর এই যে মাছ নিয়ে, তো মাছের এত দাম, মাছের দাম শুনে আমি তো পুরোই অবাক যে এত দাম। হচ্ছে ট্যাংরা মাছ কিনতে চাইছিলাম, ট্যাংরা মাছের কেজি হচ্ছে 1400 টাকা। মানে আমি তো কল্পনা, মানে গরুর মাংস 800 টাকা কেজি একদম সলিড হাড় ছাড়া সেইটা। তো আর এইখানে হচ্ছে তোমার যে ট্যাংরা মাছ যদি 1400 টাকা কেজি হয়, তো এই ট্যাংরা মাছ নাকি সোনা? আমি দোকানদার বললাম এটা ট্যাংরা মাছ নাকি সোনা? অনেক বড় বড় সাইজের ট্যাংরাগুলো যদিও বা, তারপরে 1400 টাকা মানে এক মাছের কেজি কি করে হয় জানি না। তো এই যে হচ্ছে আমি মাছ কিনে আনছি, তো সরপুঁটি মাছ এগুলো। তো সরপুঁটি আনছি হচ্ছে 180 টাকা করে। আর হচ্ছে আর রুই মাছ, রুই আনছি হলো তোমার যে কত নিল 260 টাকা করে, 260 টাকা করে। আর রুই হচ্ছে বড় সাইজের যেটা, সেটার দাম বলতেছিল হচ্ছে 450 টাকা করে আনতে, 450 টাকা করে দাম চাইছে, 400 টাকা করে হলে আনা যায়। তো ওই জন্য অত বড় একটা আনতে গেলে অনেক টাকা লাগে, তো ওই জন্য হচ্ছে ছোটো একটাই নিয়ে আসছি। তো এই হচ্ছে আজকের আমার বাজার আর আমার সায়ানের। তো আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখি সায়ানের আইসক্রিম খাওয়ার কত দূর। আরে আমার খোদা, কি অবস্থা! আরে আমার আল্লাহ,
কাগজ ছেড়ে দাও।
আরে আমার আল্লাহ, এ কি অবস্থা হয়েছে
দারুণ
তুমি বলো তো?
দারুণ
দারুণ
দারুণ।
আইসক্রিম, দারুণ। তাই সবাইকে বলো যে আপনারা কি বলো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
Bye bye.
Bye bye,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye.